Hello, এতদিন দেখা গেল। ভাঙা ঘরে চাঁদের আলো, তার সাথে তোরও দেখা হলো। কি রে বল, কেমন আছিস? কি করছিস? আমি শুয়ে শুয়ে লাইভ করছি, আর কি করব। তুই কি করছিস বল? আমি না মরে বেঁচে আছি। না মরে বেঁচে আছি। জাগে জেগে রহে মুখ দেখে কি করবি? ক্যামেরার কোয়ালিটি ভালো না, আমি যেরম মানে সেরম অন্তত তো দেখাবে না, তার থেকেও কালো লাগতেছে, আর ভালো লাগে না মুখ দেখাতে। মুখ দেখে ভিডিও করছে। এই লাইভে এসেছিলাম একটু আগে, একটু আগে না মানে এক ঘন্টা আগে এসেছিলাম বুঝলি, তখন ফেস দেখিয়েছিলাম। তো মানে কি বলবো, মানে আমার নিজের প্রতি নিজেকেই ভালো লাগছে না লাইভে। আর ফেস ভালো না আসলে কেউ লাইভে চায় না।
মানে আমি যেরকমটা সেরকম যদি ক্যামেরায় যদি দেখায় তাতেও তো হয়, কিন্তু তার থেকেও মানে বিকট লাগে দেখতে, সেই জন্য আর কি মানে কেউ থাকতে চায় না লাইভে, ভাবে মানে এতটা কালো লাগছে লাগছে, এই জন্য লাইভ থেকে সবাই চলে যায়, বুঝলি তো। সেই জন্য আর দেখালাম না। হ্যাঁ যাচ্ছি বললাম তো। তা কি করছিস? বাড়ির সবাই ভালো আছে? অনেকদিন পর দেখা গেল আপনারে। আর আমাদের জন্য আর টাইম নেই কারোর। বসে আছিস কেন? খাওয়া দাওয়া হয়ে গেছে? আমি তো কলেজে গেছিলাম, এই যে এক্ষুনি খেলাম, খেয়ে আর এই লাইভে আসলাম। তো খাওয়া দাওয়া হয়ে গেছে? কি ইমোজি? কি হয়েছে? মন খারাপ নাকি? হুম, খাওয়া দাওয়া হয়ে গেছে, তাহলে খুব ভালো হয়েছে। খাওয়া দাওয়া হয়নি, কোনটার না বলছিস কোনটার হ্যাঁ বলছিস আমি তো কিছুই বুঝতে পারছি না। ওকে, ঠিক আছে, কোনো প্রবলেম নেই। ঠিক আছে, টাটা। যারা জয়েন হচ্ছ তারা কথা বলো, তোমাদের সাথে কথা বলার জন্য আবার এসেছি লাইভে। তাড়াতাড়ি ঝটপট আসো সবাই, কথা বলো গো। Cute Roy official like done করো।
Cute Roy official আছো না চলে গেছো জানি না। ওয়াচ টাইম কত হয়েছে? হাই হাই সবাইকে। হাই বন্ধুরা, কোথায় আছো সবাই? তাড়াতাড়ি আসো। সবাই কি করছো বলো? কি করছো সবাই? তাড়াতাড়ি জয়েন হও, তোমাদের সাথে কথা বলার জন্য এসেছি। তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন হও। হ্যালো সবাইকে, লাইভে আসার জন্য অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। কি করছো সবাই? হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো? উত্তর কেন দিচ্ছ না তোমরা? কথা না বললে ভালো লাগে বলো তো? কথা না বললে একদম ভালো লাগে না। M D M D Sakib all, M D Sakib all দেখা যায় না। আপনি কি বলবো, আপনি আমার লাইভে প্রথম এসেছেন। আমি ফেস দেখিয়ে মানে লাইভে আসি, কিন্তু একটু প্রবলেমের জন্য আর কি ফেস দেখাতে পারছি না দিদিভাই। তো কিছু মনে করবেন না, লাইভে থাকুন, অবশ্যই ভালো লাগবে। কেন আসলে আমি এক ঘন্টা আগে আমি লাইভ এলবিতে ছিলাম, তখন আমার ফেস দেখা যাচ্ছিল। হ্যাঁ হ্যাঁ, আসলে একটু শরীরটা ক্লান্ত তো, তাই শুয়ে আছি, আর সেই জন্য আর লাইট অন না করে আর কি অফ করা আছে তাই, তাছাড়া আর কিছু না। আর মানে আমি যেটা অরিজিনাল দেখতে সেরকমটা কিন্তু লাগে না আমার, মানে ফোন কোয়ালিটি এতটাই খারাপ তো, মানে তার থেকেও যেন কেমন লাগে, মানে লাইট অতটা প্রকাশ্যে নেই, এই কারণে ফেসটা কেমন একটা দেখায়। মানে ফেস দেখালে মানে যারা আসছে তারা ফেসটা দেখেই চলে যাচ্ছে। কি বলবো, মানে মানুষের ফেসটাই হচ্ছে সব থেকে বড় জিনিস।
তো মানে কোয়ালিটি মানে যারা অনেকটাই ইয়ে অনেকটা দেখতে মানে অনেক কালো বা তাদেরকে কিন্তু অনেক ফর্সা লাগে এই ক্যামেরাতেই। তো সেখান থেকে আমি বিপরীত, কারণ আমি যতটা তাদের থেকে একটু আছি তার থেকেও আমাকে বেশি কালো দেখাচ্ছে আমাকে ফোনে, সেই জন্য ফেসটা দেখা মাত্রই চলে যাচ্ছে। আর লাইটে আমার ঘরের একটাই ডোম জ্বলে, তো বাল্ব একটাই জ্বলে, সেই কারণে লাইটের ফোকাসটাও অতটা ভালো আসে না, তাই আর কি করতে পারি না দিদিভাই। ইন্দ্রজিৎ শর্টস ব্লগস, হাই দাদাভাই, আপনি আবারও এসেছেন, thank you so much. R X shorts, Aditya আপু, হ্যাঁ দাদাভাই বলুন কেমন আছেন? কেমন আছো? ভালো আছি দাদাভাই, আপনি কেমন আছেন বলুন। আপনারা কমেন্ট করতে থাকুন, আমি একটুখানি আসছি, মা একটু ডাকছে। ভালো আছি দাদাভাই, আপনারা কোথাও যাবেন না, আমি এক্ষুনি দু মিনিটের জন্য আসছি। দিদিভাই আপনি কোথা থেকে বলছেন অবশ্যই বলবেন। এমনি সালমান, আমার বাসা কোথায়? আমার বাড়ি সন্দেশখালী দাদাভাই, আপনি কোথা থেকে বলছেন? আর সবাই কোথা থেকে বলছো একটু জানিও। আমিও আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা খুব ভালো দাদাভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি আমি একটু, আপনারা থাকুন।